গত বছর 5 আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর বেশিরভাগ শীর্ষ নেতা দেশ ত্যাগ করেন। কেউ কেউ পালিয়ে যেতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন এবং আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয় তাদের। এক সময়ের প্রভাবশালী আওয়ামী লীগ নেতারা এখন কারাগারের চার দেয়ালে বন্দী। এক সময় যারা বিলাসবহুল জীবনযাপন করতেন এবং দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা উপার্জন করে বিদেশে পাচার করেছেন, তাদের জীবনযাপন এবং দুর্নীতির মাধ্যমে যে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন এবং তাদের যে একটা বিলাসবহুল জীবন ছিল, বর্তমানে তাদের পরিস্থিতি কি? তাদের জীবন এখন সম্পূর্ণ ভিন্ন। সাবেক সংসদ সদস্য ও 14 দলের সমন্বয়ক আমির হোসেন আমু, যিনি একসময়ের দামি গাড়ি ব্যবহার করতেন, এখন দিন কাটাচ্ছেন কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারের জলসিঁড়ি সেলে। সেখানে তার থাকার জন্য রয়েছে একটি আম কাঠের চৌকি এবং সঙ্গে একটি তোষক, কম্বল, বালিশ, মগ এবং থালাবাটি। বিলাসবহুল জীবনযাপন থেকে আমুর সঙ্গী এখন একজন মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি। তাদের এই দেখেন দর্শক, তাদের যে বিলাসবহুল জীবন ছিল এবং তার বাড়ি এদের সমন্বয়কেরা ভাঙতে গিয়ে এমনভাবে তিনি বিলাসবহুল বাড়ি করেছেন যে শুধু একটি জানলার কপাট লড়াতে পেরেছেন, কিন্তু কেউ কিন্তু তার বাড়ি ভাঙতে পারেনি, এত পাথর দিয়ে শক্ত করে তৈরি করা তার বাড়িটি। তাহলে এই বিলাসবহুল জীবন ছেড়ে এখন তিনি এমন একটি সেলে অবস্থান করতেছেন, সেখানে একজন মাদক কারবারি, মাদক সেবনকারীর সাথে তার রাত কাটাতে হচ্ছে। সেখানে তার থাকার জন্য রয়েছে যে একটি সাজাপ্রাপ্ত আসামি। গত 5 আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলে আমু কিছুদিন আত্মগোপনে ছিলেন। এরপর 6 নভেম্বর রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার হন। এরপর থেকে তিনি ঢাকা কেন্দ্রীয় কারাগারেই রয়েছেন। অন্যদিকে সাবেক এমপি সালমান এফ রহমানের জীবনী তো আপনারা জানেন, তিনি বিশাল একটি কোম্পানির মালিক। এছাড়া তার অত্যন্ত বিলাসবহুল জীবনের কথা আপনারা সবাই জানেন, আমরাও শুনেছি। কিন্তু বর্তমানে তার কি অবস্থা?
কারাগারে তার কাটছে। বর্তমানে তিনি কারাগারের ফ্লোরে থাকেন। 27 জানুয়ারি রিমান্ড শুনানির সময় তিনি গণমাধ্যমকে জানান, তিনি ফ্লোরে ঘুমান এবং তার সঙ্গে একজন বন্দী রয়েছে। তিনি বলেন, রাতের খাবার বিকালে 4টায় দেওয়া হয়, যা রাতের মধ্যে অনেক সময় নষ্ট হয়ে যায়। তিনি আবারও অভিযোগ করেন, তার পরিবারের সঙ্গে ফোনে কথা বলতে দেওয়া হয় না। শেখ হাসিনা সরকারের পতনের পর তাকে সদরঘাট সংলগ্ন বুড়িগঙ্গা নদী থেকে নাটকীয়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল। আপনারা সবাই সোশ্যাল মিডিয়া তথা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন। এবং পরে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সঙ্গে তাকে রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তারা দুইজন কেরানীগঞ্জের কারাগারে বন্দী রয়েছেন। এবং গণমাধ্যমের অনুসন্ধানে জানা গেছে, সাবেক সরকারের অনেক প্রভাবশালী ব্যক্তিরা কারাগারে দিন কাটাচ্ছে টিভি দেখে, বই পড়ে বা আড্ডা দিয়ে। এবং ডিভিশনপ্রাপ্ত বন্দিরা কারাগারে ক্যান্টিন থেকে টাকা দিয়ে ভালো খাবার কেনার সুযোগ পাচ্ছে এবং সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত সেলে থাকার বাধ্যবাধকতা রয়েছে। না থাকা তারা করিডোর এবং ক্যান্টিনে সময় কাটানোর সুযোগ পান। তবে কারাগারে শুধুমাত্র টিভি, বিটিভি দেখার জন্য এবং অন্য কোনো বেসরকারি চ্যানেলও তাদের কিন্তু দেখতে দেওয়া হয় না। অন্য কোনো বেসরকারি চ্যানেল অনুমতি নেই। এছাড়া অন্য একটি ইংরেজি ও 3টি বাংলা পত্রিকা পড়ার সুযোগ রয়েছে তাদের। সাধারণ গ্রেপ্তারের পর বন্দীদের সপ্তাহে একদিন পরিবারের সঙ্গে ফোনে কথা বলতে অনুমতি দেওয়া হলেও নিরাপত্তার কারণে এই সুযোগ আপাতত বন্ধ রয়েছে। তবে 15 দিন পর পর পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হয়। বর্তমান ঢাকা কেরানীগঞ্জের কারাগারে রয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর, খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, আরও অনেকে। অন্যান্য কাশিমপুর কারাগারে সিকিউরিটি কারাগারে বন্দী রয়েছে, হাই সিকিউরিটি কারাগারে বন্দী রয়েছে সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, আইসিটি মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এবং কয়েকজন সাংবাদিক এবং পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা সেখানে রয়েছেন বলে জানা গেছে। আসলে এই যে বর্তমানে আওয়ামী লীগ নেতাদের যে অবস্থা, তারা একসময় বিলাসবহুল জীবনযাপন করেছেন, কিন্তু তাদের যে এই অপরাধের কারণে জুলাই অভ্যুত্থান তথা পূর্বে তারা বিভিন্নভাবে তাদের যে লুটপাট করে সম্পদ গড়েছেন, যার ফলে তাদের বর্তমানে এই অবস্থা। আসলে যারা অবৈধভাবে সম্পদ এবং ক্ষমতার অপব্যবহার করবে তাদের এরকম দিনই ভোগ করতে হবে। এটা সবার জন্যই শিক্ষা। ধন্যবাদ সবাইকে।